হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি অনেক অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে।
গার্ল বসে আছে, সে অনেক বিজি,
স্ন্যাপ নিচ্ছি।
সে এখন ভিডিও করতেছে যেগুলো করা লাগবে। আর এই যে হচ্ছে আমাদের ফুল স্টেট, এগুলোর সাথে মানে ইতির কোনো ম্যাচ হয়নি, বাট তা অনেক সুন্দর লাগতেছে।
আজকে আমার অনেক সিন্ডারেলা লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে সিন্ড্রেলা।
এই ক্যারেক্টারটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমি ভুলে গেছি, বাট একসময় আমার অনেক বেশি ফেভারিট ছিল
আর ইতি আমারও ভুলে গেছি নামটা।
ক্যারেক্টারটার নাম। বাট
একটা কথা শুন না, এইটা কি ওনারা নিয়ে যাবে নাকি থাকবে আমাদের বাসায়?
থাকবে, হ্যাঁ থাকবে, 25 তারিখ পর্যন্ত থাকবে।
থাকবে না 25 তারিখ?
সো আমার প্রি বার্থডে নাইটটা এখানে সেলিব্রেট করবো, কি বলো?
হ্যাঁ, তাহলে ভালোই হয়েছে এটা থাকলে।
কে চলে আসছে? ও মাই গড, কে জানি আসছে।
আমি ওইটা আম্মুকে বলতেছিলাম, ফিরোজ মনে হয়।
এই তো তারপর আমি একটু হালকা রেডি হয়ে গেলাম। তারপরে কেক কাটার আগে আমি আর অন্তরা আর ইতি একটা ভিডিও করে নিলাম।
বার্থডে কেকটা কাটবো, সে না হলেও 2-3 ঘন্টা ফটো সেশন করছে, তারপর তার ছবি তোলা শেষ হয় না।
একটা ছবি তুলে শুধু কেক শো আর ভিডিও করছি, শুধু।
মিথ্যা কথা কম বলবি, দেখানো উচিত আসলেই।
দেখাই খারাপ দেখাই
এতগুলো ছবি তোলা বলে।
ইতিকে আজকে কেমন লাগছে তোমরা সবাই বলবা।
তো গাইজ এখন ফাইনালি কেক কাটবো। আম্মু, রুমি আপু, বড় আপু সবাই ক্যামেরার পিছে। ওরা হচ্ছে একদম বাসার অবস্থায়, যেহেতু বাসায় অনেক কাজ করছে তাই ওদেরকে আর আনলাম না।
হ্যাঁ,
আর ওদের সাথে তো সেলিব্রেট করবোই, বাট ওদের সাথে আর পারবো না এর জন্য। তো যাই হোক,
আবার সেলিব্রেট করবি? কয়বার বার্থডে করে মানুষ?
রিয়েল বার্থডেতে করবে, এটা তো 21 তারিখ।
এই ওই বার্থডেতে আমাদের বেশি বেশি করে খাওয়াবা, ঠিক আছে?
আচ্ছা, আপনি তো থাকবেন, আপনি এসেন।
হ্যাঁ।
তো গাইজ এখন কেক কাটবো, ওকে? বলো সবাই।
হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Iti.
ভুয়া বার্থডে।
Happy birthday to আগে জিজু, আগে জিজু, তুমি তো আপন বোন, পরে খাইও।
আপন এই জন্য তো তুই আমাকে খাওয়াবি, যে জন্য পাইলি কই জিজুর গিফট পেয়ে গাইস।
আমার বান্ধবী ডায়েটে কম খাইলো।
ইতিরে পুরোটাই খাওয়াই দিছি গাইস।
বাবা,
থাকি, কান্না করিস না আল্লাহ।
ও মাই গড,
কালারটা দেখ, পিঙ্ক কালার।
আল্লাহ গাইস, আমার নেক্সট উইশ ছিল যে আমি আইপ্যাড কিনবো।
এই জন্যই তো আমি আইপ্যাডটা দিয়েছি, কারণ গাইস ওর হচ্ছে ম্যাকবুক মানে ভালো লাগে না।
Thank you. পছন্দ না।
আমি ওকে অনেক বছর ধরে বলতেছি।
তো তোমরা সবাই তো এই ক্লিপগুলো দেখেই ফেলেছো অলরেডি ইতির ব্লগে, অন্তরার ব্লগে। তো এটা হচ্ছে 21 তারিখের রাত্রের ব্লগটা। অন্তরা হচ্ছে ওরা বাইরের দেশে যাবে, এর জন্য আর কি বার্থডেটা আগে করা, তোমরা সবাই জানো হয়তো। তো আমিও ভিডিও করেছিলাম, আপলোড দিব না দিব না ভাবতেছিলাম, পরে ভাবলাম না আপলোড দিয়েই দিই। আর ইতি তো এখানে অনেক অনেক ইমোশনাল হয়ে গিয়েছিল, কারণ মানে স্বাভাবিক এটা, ও ভাবেও নি যে এরকম গিফট পাবে। যাই হোক, তো 21 তারিখে বার্থডে করি। আর এটা হচ্ছে আমার একসাথে 2-3 দিনের বার্থডে ব্লগ আমি একসাথে দিচ্ছি। আমরা ইতির বার্থডেটা, ফাইনাল বার্থডেটা কোথায় করি, কিভাবে কোন রেস্টুরেন্টে যাই, এগুলো থাকবে আমার এই ব্লগের মধ্যে। বার্থডেটা তো আগে করা হয়েছিল 21 তারিখে, কোনো প্রস্তুতি ছিল না যে কি গিফট করবো বা কি, এর জন্য তেমন কিছু কিনা হয় না। আমি ইতিকে বার্থডে গিফটটা দিব পরে। আর যে এটা হচ্ছে আমাদের হঠাৎ প্ল্যানে করা হয়েছিল।
তো ইতির জন্য আমি একটা গিফট কিনছি, এটা হচ্ছে আমাদের ব্যাগে দিলাম এটা, কারণ আমাদের ব্যাগে থাকার। এটা হচ্ছে ইতির ফাইনাল গিফটটা, এটা হচ্ছে ইতির জন্য এমনি মানে রাত 12টা বাজার গিফট আর কি। তো চলো এখন এটা ইতিকে দিয়ে আসি। ইতি তো
এটা হচ্ছে 24 তারিখ রাত্রে, মানে 25 তারিখ হবে। ইতিকে আমি বার্থডে গিফটটা দেই, আর ইতির ফাইনাল গিফটটা তো পরেই তোমরা দেখতে পারবো, এটা আমি পরে দিব ইনশাল্লাহ।
ইতি, এই যে তোমার বার্থডে গিফট।
কি
হ্যাঁ, এটা ফাইনাল না, এটা এমনি আমাদের পেজের শপে দিলাম।
মজা করতেছে?
এটা এমনি তোমার 12টা বাজের গিফট, এটা কিনছি আগে তাই।
এতগুলো গিফট, ওয়াও, টপটা তো সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ
কালকে এটা পরে আমরা রেস্টুরেন্ট সিলেক্ট করতে যাব।
হ্যাঁ, আর তুমি তো টপস বেশি লাগে, বাহিরে গেলে কোন ড্রেস পরবে, কোন ড্রেস পরবে, এর জন্য খুঁজে খুঁজে আমি আর অন্তর একটু চুজ করছি।
আমার টপসই পছন্দ, আমি এই যে এই টাইপের টপসই পছন্দ করি। Thank you. অনেক সুন্দর হয়েছে, thank you, bye.
Okay bye. তো আমরা নেক্সট কি করে ওগুলো দেখাবো না কালকে, মানে ফাইনাল ড্রেস।
Yes,
আর ও যে ইতির বার্থডে ড্রেস পিছনে আছে, ওটা পরে দেখবো, ওটা তো দেখা যাচ্ছে না, পরে দেখবে সবাই।
না ওটা দেখানো যাবে না, ওইটা ফাইনাল ব্লগে দেখতে পারবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে তোমার জন্য আরেকটা গিফট, এটা হচ্ছে তোমার ভাইয়া দিছে।
Thank you. এগুলোই কি আমার main gift?
আল্লাহ, এখনই খাবা? না না, এটা এমনি দিছে।
Main gift main বার্থডেতে।
হ্যাঁ, মেইন বার্থডেতে।
ওকে, এখন ভাইয়া তো কাজে বিজি, যাই হোক কি আর করার, যেহেতু কাজ আছে, কাজ তো সবার আগে ইম্পর্টেন্ট, সমস্যা নেই।
আর তোমার ভাইয়া তো মনে হয় না বার্থডেতে আসতে পারবে, দেখা যাক। হ্যাঁ, ও ফেনি গেছে কাজে,
ভাইয়া আসলে আমরা ফ্যামিলিগতভাবে আবার সেলিব্রেশন করব। বাট গিফটটা
কারণ তোমার ভাইয়ারও বার্থডে, তোমারও বার্থডে।
কিন্তু ভাইয়া দিয়ে দিতে বললো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি প্রতিবার ভাইয়াকে গিফট দিই, এইবারও দিব।
আর তুমি তোমার ভাইয়ের গিফটটা দিয়ে দিও। ওকে, এখন আমি এটা খাই, চলো।
আমরা বার্থডে গিফটটা আমার না।
আমি খাবো না, আম্মু খাবে, আমি খাবো, কত খারাপ। এই যে দিবি না, দেখছো দেখছো, এটা শিক্ষা। আর বড় মানুষের সাথে এমন করবি যে দিব না?
আমি খাই না। This is Moisha Jahid, welcome back to my YouTube channel. তো গাইজ 8টা বাজে আমার বার্থডে, তো ভাবলাম কেন আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করা যাক। সকাল বলতে এখন 2টা বাজে অলমোস্ট। এখন হচ্ছে যাচ্ছি রেস্টুরেন্ট ফাইনাল করার জন্য 25 তারিখের জন্য, I mean 25 সেপ্টেম্বরের জন্য, যেহেতু প্রোগ্রাম করব। অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ডটা তো অলরেডি আপনারা দেখছেনই আমার এর আগের ব্লগে, যেটাতে কিনা আমি রাকিব ভাইদের জন্য প্রোগ্রামটা করছিলাম, যেহেতু আপুদের বাইরে দেশে যাওয়ার প্ল্যান ছিল। বাট হয়তো বা এখন ভিসাটা না আসার কারণে ডেটটা আরো পিছাইছে, জানি না কালকে আপুরা থাকতে পারবে কিনা, আজকেও চলে আসতে পারে ভিসা, তো কালকেও চলে যেতে পারে আপুরা। তো হোপফুলি আপুরা অ্যাটেন্ড করতে পারবে বার্থডেতে। যাই হোক, এত কথা না বলে এখন যাচ্ছি রেস্টুরেন্ট ফাইনাল করতে। তো এটাই দেখাবো আপনাদেরকে ব্লগে যে আজকে আমি কি কি করি না করি, এবং অ্যান্ড রাত 12টা বাজেও আমি কি করি না করি সব দেখাবো। সো হ্যাঁ, ব্লগটা দেখতে থাকেন। অ্যান্ড আজকে যেই টপসটা পরে, হ্যাঁ আমি এটাই বলতেছিলাম, আজকে যে টপসটা পরেছি এটা আমাকে রুমি আপু কালকে রাতে দিয়েছে।
তোমার ড্রেসটা অনেক সুন্দর,
So thank you so much Rumi আপু এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, আরো গিফট দিবে, thank you.
তোমার সুন্দর লাগতেছে। হ্যাঁ অবশ্যই, আরো তো আছে গিফট।
সো এখন বেশি কথা না বলে বাইরে যাওয়া যাক।
তারপরে বাহিরে এত বৃষ্টি ছিল, আমরা গাড়িও মানে পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়ানোর পরে গাড়ি পেয়েছি। আমরা ফার্স্ট লোকেশনে যেখানে গিয়েছিলাম ওইখানে আমাদের হয়নি। তারপরে তো ইতি অনেক টেনশনে পড়ে গেছিলো, কোথায় করবে কোথায় করবে। আমি তারপর এটা ফাইনাল করি।
ইতিকে এখানে বসে অনেক সুন্দর লাগতেছে, ডলের মতো।
Thank you.
মানে তোমাকে ডল বলতে বলতে আর কি বলবো, তুমি আসলে একটা ডল।
এখানে আমার বার্থডে হবে, আর লোকেশন দেখাও না, বাকিটা বার্থডে ব্লগে দেখতে পারবেন।
ইয়েস, আমি এটা কবে যাবো তা তো ঠিক নেই, বুঝো নাই? আমি তো অনেক স্লো কোম্পানি। তো এইদিকে বললাম যে তুমি এখানে বসেছো, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, একটা ভিডিও করো, টিকটক ভিডিও।
হ্যাঁ, গান খুঁজতেছি।
তো এখন ইতি গান খুঁজতেছে, তারপর ওকে ভিডিও করে দিবে। পেয়ে গেছো?
হ্যাঁ, দাও।
ইয়েস।
তারপর আমি বের করি লোকেশনটা, তারপর ইতিরও ভালো লাগে আমাদেরও ভালো লাগে, ফাইনাল করি। তারপর আমরা বাইরে খাওয়া দাওয়া করতে করতে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।